জয় গৌর, জয় নিতাই। আজ 7ই আষাঢ় 1432 ও 22শে জুন 2025 রবিবার, একাদশী যোগিনী ও অম্বুবাচী। আজ আমি এই যোগিনী ও অম্বুবাচীর দিনে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড পঞ্চম পরিচ্ছেদ সাক্ষী গোপালের কাহিনীর শ্লোক 66 থেকে 81। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 66। তবে মুঙ্গি নিষেধিনু শুনো দ্বিজবর, তোমার কন্যার যোগ্য নহি মুঙ্গিবর। শ্লোকার্থ, তখন আমি হাত জোড় করে তাকে বলেছিলাম, হে দ্বিজশ্রেষ্ঠ, আমি আপনার কন্যার যোগ্য পাত্র নই। ইতি শ্লোক 66। শ্লোক 67। কাহা তুমি পণ্ডিত ধনী পরম কুলীন, কাহা মুঙ্গি দরিদ্র মূর্খ নীচ কুলহীন। শ্লোকার্থ, কোথায় আপনি একজন মহাপণ্ডিত, ধনী ও পরম কুলীন, আর আমি দরিদ্র মূর্খ নীচ ও কুলহীন। ইতি শ্লোক 67। শ্লোক 68। তবু এই বিপ্র মোরে কহে বারবার, তোরে কন্যা দিলু তুমি করহ স্বীকার। শ্লোকার্থ, তবু হরে কৃষ্ণ, কিন্তু তবুও এই ব্রাহ্মণটি জোর করতে লাগলেন। বারবার তিনি আমাকে বলতে লাগলেন, তোমাকে আমি আমার কন্যাদান করলাম, তুমি তাকে গ্রহণ করো। ইতি শ্লোক 68। শ্লোক 69। তবে আমি কহিলাম শুনো মহামতি, তোমার স্ত্রী পুত্র জ্ঞাতির না হবে সম্মতি। শ্লোকার্থ, তখন আমি বলেছিলাম, হে মহাশয়, আপনার স্ত্রী পুত্র আত্মীয় স্বজন এই প্রস্তাবে সম্মত হবেন না। ইতি শ্লোক 69। শ্লোক 70।
কন্যা দিতে নারিবে হবে অসত্য বচন, পুনরপি কহে বিপ্র করিয়া যতন। শ্লোকার্থ, আপনি আপনার কন্যাদান করতে পারবেন না এবং আপনার প্রতিজ্ঞা রক্ষা করতে পারবেন না, কিন্তু তবুও তিনি জোর দিয়ে বললেন। ইতি শ্লোক 70। শ্লোক 71। কন্যা তোরে দিলু দ্বিধা না করিও চিতে, আত্মকন্যা দিব কেবা পারে নিষেধিতে। শ্লোকার্থ, আমি তোমাকে কন্যাদান করলাম, সেই বিষয়ে কোনো দ্বিধা করো না, সে আমার কন্যা এবং আমি তাকে তোমাকে দিলাম, কে তাতে বাধা দিতে পারে? ইতি শ্লোক 71। শ্লোক 72। তবে আমি কহিলাম দৃঢ় করি মন, গোপালের আগে কহ এ সত্য বচন। শ্লোকার্থ, তখন আমি দৃঢ় চিত্ত হয়ে এই ব্রাহ্মণকে অনুরোধ করেছিলাম, তাহলে শ্রী গোপাল বিগ্রহের সামনে আপনি এই সত্য অঙ্গীকার করুন। ইতি শ্লোক 72। শ্লোক 73। তবে ইহ গোপালের আগেতে কহিল, তুমি জানো এই বিপ্রে কন্যা আমি দিল। শ্লোকার্থ, তখন ইনি শ্রী গোপালের সম্মুখে বলেছিলেন, হে প্রভু, তোমাকে সাক্ষী রেখে আমি এই ব্রাহ্মণটিকে আমার কন্যাদান করলাম। ইতি শ্লোক 73। শ্লোক 74। তবে আমি গোপালের সাক্ষী করিঙ্গা, কহিলাং তার পদে মিনতি করিঙ্গা। শ্লোকার্থ, তখন আমি গোপালকে সাক্ষী রেখে তার শ্রীপাদ পদ্মে মিনতি করে বলেছিলাম। ইতি শ্লোক 74। শ্লোক 75। যদি এই বিপ্র মোরে না দিবে কন্যাদান, সাক্ষী বোলাইমু তোমায় হইও সাবধান। শ্লোকার্থ, এই ব্রাহ্মণ যদি আমাকে তার কন্যাদান করতে অস্বীকার করেন, তাহলে কিন্তু আমি তোমাকে সাক্ষী ডাকব, দয়া করে সেই বিষয়ে সাবধান থেকো। ইতি শ্লোক 75। শ্লোক 76। এই বাক্যে সাক্ষী মোর আছে মহাজন, যার বাক্য সত্য করি মানে ত্রিভুবন। শ্লোকার্থ, এই ব্যাপারে আমার এমন একজন সাক্ষী রয়েছে যার কথা সারা জগৎ সত্য বলে মানে। তাৎপর্য, ছোট বিপ্র যদিও নিজেকে মূর্খ, নীচ ও কুলহীন বলে বর্ণনা করেছিলেন, তবুও তার একটি মহৎ গুণ ছিল। তিনি বিশ্বাস করতেন যে পরমেশ্বর ভগবান হচ্ছেন সর্বময় কর্তা। শ্রীকৃষ্ণের বাণীতে তার সরল বিশ্বাস ছিল এবং ভগবানের প্রতি তার বিশ্বাস ছিল অটুট। ভগবানের আর এক মহান ভক্ত প্রহ্লাদ মহারাজের বর্ণনা অনুসারে ভগবানের এই রকম ঐকান্তিক ভক্তকে সর্বশ্রেষ্ঠ পণ্ডিত বলে জানতে হবে। তন্নন্যেহোধীতমুত্তমম। শ্রীমদ্ ভাগবত 7.5.24। ভগবানের বাণীতে সুদৃঢ় বিশ্বাস সম্পন্ন শুদ্ধ ভক্তকে এই জগতের সর্বশ্রেষ্ঠ পণ্ডিত, সবচাইতে সম্ভ্রান্ত এবং সবচাইতে ধনী ব্যক্তি বলে জানতে হবে। এই ধরনের ভক্তের মধ্যে সমস্ত দিব্য গুণাবলী আপনা থেকেই বিরাজ করে। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন প্রচার করার সময় পরমেশ্বর ভগবানের দাসের অনুদাসের অনুদাস রূপে আমরা সর্বতোভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং তার দাসদের অর্থাৎ গুরু পরম্পরার ধারায় পূর্বতন আচার্যদের বাণী বিশ্বাস করি। এভাবেই আমরা সারা পৃথিবী জুড়ে শ্রীকৃষ্ণের বাণী প্রচার করছি। যদিও আমরা ধনবান নই, পণ্ডিত নই এবং সম্ভ্রান্ত কুলোদ্ভূত নই, তবুও এই আন্দোলন সর্বত্রই সমাদৃত হচ্ছে এবং সারা পৃথিবী জুড়ে অতি সহজেই প্রচারিত হচ্ছে। যদিও আমরা দরিদ্র এবং হরে কৃষ্ণ, যদিও আমরা দরিদ্র এবং আমাদের অর্থ উপার্জনের কোনো বাধা ধরা উপায় নেই, তবুও যখন আমাদের প্রয়োজন হয় তখনই শ্রীকৃষ্ণ আমাদের টাকা পাঠিয়ে দেন। যখনই আমাদের লোকবলের দরকার হয় শ্রীকৃষ্ণ তাদের পাঠিয়ে দেন। তাই ভগবদ গীতায় 6.22 বলা হয়েছে, জং লব্ধা চাপরং লাভং মন্নতে নাধিকং তত। প্রকৃতপক্ষে আমরা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারি, তাহলে আমাদের আর অন্য কিছু দরকার হয় না। বিশেষ করে সেই সমস্ত জিনিসের দরকার আমাদের নেই যেগুলি বিষয়ী লোকেরা তাদের জড় সম্পদ বলে মনে করে। ইতি শ্লোক 76, শ্লোক 77 ও 78।
তবে বড় বিপ্র কহে এই সত্য কথা, গোপাল যদি সাক্ষী দেন আপনে আসি এথা, তবে কন্যা দিব আমি জানিও নিশ্চয়। তার পুত্র কহে এই ভালো বাত হয়। শ্লোকার্থ, তখন বড় বিপ্র বললেন, সেটি খুব ভালো কথা। গোপাল যদি নিজে এসে সাক্ষ্য দেন তাহলে অবশ্যই আমি এই ব্রাহ্মণটিকে আমার কন্যাদান করব। তখন তার পুত্রও বললেন, হ্যাঁ, এটি খুব ভালো কথা। তাৎপর্য, সমস্ত জীবের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজমান শ্রীকৃষ্ণ সকলের বাসনা, অনুরোধ ও প্রার্থনা সম্বন্ধে অবগত। সেগুলি পরস্পর বিরোধী হলেও ভগবানকে এমন অবস্থার সৃষ্টি করতে হয় যার ফলে সকলে সন্তুষ্ট হয়। এটি এক বৃদ্ধ ব্রাহ্মণ ও এক যুবক ব্রাহ্মণের মধ্যে বিবাহজনিত আলোচনার একটি ঘটনা। বৃদ্ধ ব্রাহ্মণটি অবশ্যই তার কন্যাকে সেই যুবক ব্রাহ্মণটিকে দান করতে চেয়েছিলেন, কিন্তু তার পুত্র ও আত্মীয় স্বজনেরা তার ইচ্ছায় বাদ সেধেছিল। বৃদ্ধ ব্রাহ্মণটি বিবেচনা করেছিলেন কিভাবে তিনি এই অপ্রীতিকর অবস্থা থেকে মুক্ত হবেন এবং তার কন্যাকে সেই যুবক ব্রাহ্মণটিকে দান করবেন। তার পুত্র ছিল নাস্তিক ও ধূর্ত। সে ফন্দি এঁটেছিল যাতে সেই বিবাহ যেন না হয়। পিতা ও পুত্রের মনোভাব ছিল সম্পূর্ণ বিপরীত, কিন্তু তবুও শ্রীকৃষ্ণ এমন একটি অবস্থার সৃষ্টি করেছিলেন যাতে উভয়েই সম্মত হয়েছিলেন। তারা উভয়েই রাজি হয়েছিলেন যে গোপাল যদি সেখানে এসে সাক্ষ্য দেন তাহলে সেই যুবক ব্রাহ্মণটিকে কন্যাদান করা হবে। ইতি শ্লোক 77 ও 78। শ্লোক 79। বড় বিপ্রের মনে কৃষ্ণ বড় দয়াবান, অবশ্য মোর বাক্য তেহ করিবে প্রমাণ। শ্লোকার্থ, বড় বিপ্র ভাবলেন শ্রীকৃষ্ণ অত্যন্ত দয়াবান, তিনি অবশ্যই এসে আমার কথার সত্যতা প্রমাণ করবেন। ইতি শ্লোক 79। শ্লোক 80। পুত্রের মনে প্রতিমা না আসিবে সাক্ষী দিতে, এই বুদ্ধে দুইজন হইলা সম্মতে। শ্লোকার্থ, নাস্তিক পুত্রটি ভাবল, গোপালের বিগ্রহের পক্ষে এখানে এসে সাক্ষী দেওয়া সম্ভব নয়। এভাবে বিবেচনা করে পিতা ও পুত্র উভয়েই সম্মত হলেন। ইতি শ্লোক 80। শ্লোক 81। ছোট বিপ্র বলে, পত্র করহ লিখন, পুনঃ যেন নাহি চলে এসব বচন। শ্লোকার্থ, ছোট বিপ্র তখন বললেন, দয়া করে আপনি তা একটি কাগজে লিখে দিন, যাতে আপনি পুনরায় আমার কথার পরিবর্তন না করেন। ইতি শ্লোক 81। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।